এটা চার ইঞ্চি ভয়েস কয়েল,
হুম, ভয়েস কল কত ইঞ্চি?
চার ইঞ্চি ভয়েস কয়েল, Fibre coil.
চার ইঞ্চি। হুম, fibre.
এটা আপনার ভিউয়ার্সদের জন্য রাখা যাবে এগারো হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, হ্যাঁ, আঠারো ইঞ্চি, এগারো হাজার ছয়শো।
এগারো হাজার ছয়শো টাকা, আঠারো ইঞ্চি। জি।
আর এই যে এটা হলো ষোলো ইঞ্চি,
হুম, এটা হলো ষোলো ইঞ্চি,
জি, এটা রাখা যাবে নয় হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা পার পিস।
নয় হাজার ছয়শো টাকা Per piece,
আমরা কিন্তু এগুলো পিসে বিক্রি করবো না, সব জোড়ায়।
জোড়ায় বিক্রি করবেন।
জি, এটাও দেখেন পেপারটা কত সুন্দর, এটা waterproof, glass fibre, glass fibre.
হুম, waterproof না, Glass fibre.
জি, এটা হলো এনআর অথেন্টিক।
হুম, শুধু পেয়ার পেয়ার বিক্রি করবেন। হুম,
জি, আর এটা হলো আপনার এগারো হাজার ছয়শো টাকা পার পিস।
এগারো হাজার ছয়শো।
জি, আমাদের এই যেখানে বক্স ফেটিকো লাগানো আছে, ঠিক আছে, আমরা এই ফেটিকো মাল আপনাকে আসবেন, আমরা এটা বাজিয়ে আপনাদের দেখাবো।
হ্যাঁ,
আপনি পছন্দ হইলে নিবেন, তাছাড়া নিতে হবে না, কিন্তু আমাদের শপে এসে স্পিকার গুলো দেখে যাবেন।
শুধু আয়সা দেখে যাবেন।
হ্যাঁ জি, ওকে, জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি জি, ভালো আছি ভাই। ভরপুর কিন্তু কালেকশন দেখছি ভাই। এগুলো কি ভাই?
হ্যাঁ, আমাদের এগুলো হলো সব সাউন্ড সিস্টেমের স্পিকার, বক্স, অ্যাম্পলিফায়ার।
জি
এগুলো আমাদের নতুন শিপমেন্ট হয়েছে, তো তো আপনার ভিডিওর মাধ্যমে আমরা কিছু ধারণা দেব, আমাদের নতুন নতুন যে মালগুলো আসছে সেই সব ব্যাপারে আমরা কথা বলবো আজকের এই ভিডিওতে।
হ্যাঁ, সেসব ব্যাপারে কথা বলবেন, আলোচনা করবেন।
জি জি,
আচ্ছা, তাহলে প্রথম কোনটা দেখাবেন?
আমরা প্রথমে যে দেখাবো হলো স্পিকার, টার্বো যে ক্যাট প্রোর যে স্পিকারটা আমরা সেটা দেখাবো।
স্পিকার।
আমরা সেক্ষেত্রে ফ্লাইট কেসটা এখানে নিয়ে নিই।
জি,
আঠারো ইঞ্চি স্পিকার, আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, জি, আঠারো ইঞ্চি, চার ইঞ্চি ভয়েস কয়েল।
কত ইঞ্চি ভাই? আঠারো ইঞ্চি।
এটা হলো cat pro speaker, cat pro, জি ক্যাট প্রো।
জি, cat pro.
এটার ম্যাগনেটটা দেখছেন কত মোটা, আপনি ক্যামেরাটা সামনে নিয়ে আসবেন, অনেক মোটা ম্যাগনেটের ফিটনেস।
জি হ্যাঁ, অনেক মোটা। হ্যাঁ,
জি, এটা হলো ফিটনেস মোটা এবং এটার ওয়াটও অনেক বেশি।
ওটা অনেক বেশি না?
Emboss paper, emboss paper, emboss paper, waterproof, waterproof, ঠিক আছে, খুবই শক্তিশালী মাল এটা, আঠারো ইঞ্চি।
emboss paper. হ্যাঁ হ্যাঁ, হুম, শক্তিশালী।
জি, এই স্পিকার ফিটিং করলে পরে আপনার সাবের প্রয়োজন হবে না, সাব ছাড়া এটা সাবের মতো বাজবে ভাই, সাবের প্রয়োজন হবে না, বুঝতে পারছেন?
আঠারো ইঞ্চি না? হুম, ছাদের আর কোনো সাবের প্রয়োজন হবে না। আচ্ছা, হ্যাঁ,
এই যে স্পিকারটা দেখতে পারছেন, খুব সুন্দর লুক, এটা ক্যাট প্রো প্রো আঠারো ইঞ্চি।
হুম
এই মালগুলো খুবই ইউনিক এবং খুবই মানে আনকমন এবং খুবই সুন্দর বাজে এই মালগুলো। এই মালগুলো আপনার যে কোনো এমপ্লিফায়ার দিয়ে সে নিয়ে বাজাতে পারবে, নয় হাজার এক হোক, দশ হাজার এক হোক, বারো হাজার এক হোক, মানে যে কোনো এমপ্লিফায়ার দিয়ে উনি এটা বাজাতে পারবে।
হুম, পারবে।
তো এই স্পিকারটা আমাদের আপনার ভিউয়ারদের জন্য প্রাইস রাখা যাবে দশ হাজার ছয়শো টাকা পার পিস, ছয়শো টাকা পার পিস।
দশ হাজার ছয়শো টাকা পার।
জি জি, এটা হলো ক্যাট প্রো আঠারো ইঞ্চি,
আচ্ছা, জি, হুম,
ষোলো ইঞ্চি স্পিকার।
ষোলো ইঞ্চি। হ্যাঁ, স্পিকার
জি, এই এটার দেখেন, এটা waterproof, waterproof, glass fibre coil, glass fibre coil, ঠিক আছে।
waterproof. হুম, glass fibre. জি,
এই যে ম্যাগনেটটা দেখেন ভাই,
কিরে ভাই, এটা কি ভাই?
অনেক মোটা, দেখছেন কত মোটা?
ও এত মোটা, তাই না?
হ্যাঁ, অনেক মোটা ম্যাগনেট। সচরাচর যে স্পিকার গুলো আছে, একটা অ্যাকচুয়ালি একটা বক্সের মূলত আপনার প্রথমেই তো দরকার হয় স্পিকার।
হ্যাঁ,
স্পিকার যদি একটা বক্সের হেভি হয়, সেক্ষেত্রে সাউন্ড কোয়ালিটি খুবই উন্নত মানের হয়, খুবই উন্নত মানের।
উন্নত মানের হয়।
এইসব হলো গ্যারান্টি সহকারে স্পিকার। এগুলা যদি আপনার বড় বড় কনসার্ট বা ডিজে প্রোগ্রামের জন্য একশো একশো। এই সব স্পিকার ভরলে পরে আপনার সাবের প্রয়োজন হবে না, না সাবের প্রয়োজন হবে না।
সাবের আর প্রয়োজন হবে না,
এগুলা প্রচুর পরিমাণে লাউড হয় ভাই।
লাউড হয় না।
জি ভাই, এটা আমাদের আঠারো ইঞ্চিও আছে এবং ষোলো ইঞ্চি।
হুম
এটা ষোলো ইঞ্চি আর এটা হলো আঠারো ইঞ্চি।
হুম আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চির প্রাইস হলো দশ হাজার ছয়শো, ষোলো ইঞ্চির প্রাইস হলো নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা। আচ্ছা। জি।
দেখাবো সেটা হলো আঠারো ইঞ্চি এনআর অথেন্টিক অরিজিনাল, এনআর কোম্পানির অথেন্টিক অরিজিনাল।
হুম কি ভাই?
হ্যাঁ জি, এটা আঠারো ইঞ্চি স্পিকার।
এনার কোম্পানি? হ্যাঁ,
স্পিকারের লুকটা দেখেন, এটার ভাই যে স্পিকার যে কোনো বক্সে একশো একশো, একশোতে একশো হবে ভাই, বুঝতে পারছেন?
আঠারো ইঞ্চি, একশো তো একশো। হুম
এই যে স্পিকার, এই যে পেপার দেখেন, water proof paper, water proof paper, ঠিক আছে?
water proof. হ্যাঁ। হুম
এটা হলো আপনার আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েল।
চার ইঞ্চি কয়েন। হ্যাঁ,
জি, আর এটা আমাদের কমপ্লিট, এই যে ফেডিকো, জাতির ক্রাশ, জাতির ক্রাশ ফেডিকো, ঠিক আছে?
জাতির ক্রাশ, তাই না?
এই আমি আপনার ভিউয়ার্স ভিডিওর মাধ্যমে একটা কথা বলবো, সেটা হলো যারা এখন মানে মাল কেনার জন্য প্রস্তুত হচ্ছেন বা মাল কিনবেন আশা করছেন, তারা আমাদের শপে আসবেন, আমাদের এই মালটা বাজিয়ে যাবেন, আপনাদের মাল নিতে হবে না। আমাদের স্পিকার সম্বন্ধে যদি বোঝার কোনো দরকার হয় আমাদের শপে আসবেন, আমরা বাজিয়ে দেখিয়ে দিব, তারপরে আপনি চুজ করে নেবেন যে কোনটা নেবেন।
বাজারে দেখে দেবেন।
আমাদের কাছে বিভিন্ন ধরনের দামের স্পিকার আছে, কমেরও আছে বেশিরও আছে, বাট আপনি যদি ভালো স্পিকার কিনেন সেক্ষেত্রে কমে আপনাকে কেউ কোনোদিন দিতে পারবে না, বুঝতে পারছেন ভাইজান?
জি,
তো ওই হিসাব হলো আপনি স্পিকার দেখে শুনে বুঝে তারপরে কিনবেন।
ভালো মানেরটা নিতে হবে।
জি, ভালো মানেরটা নিলে আপনি অবশ্যই ভালো পাবেন।
জি, জাতির ক্রাশ।
এটা জাতির ক্রাশ, জাতির ক্রাশ ক্যাট প্রো আঠারো ইঞ্চি, এটা আঠারো আছে আমাদের কাছে এবং ষোলো ইঞ্চিও আছে আমাদের কাছে।
জি। হুম আঠারো ইঞ্চি। হ্যাঁ, ষোলো আছে।
জি, এই স্পিকারটাও ভাই দেখেন অনেক ওয়েট ভাই, আপনার এটা ভালো করে ক্যামেরাতে ভালো করে একটু দেখাই দেন সুবিধার্থে।
জি জি,
এটার ম্যাগনেটটাও দেখেন অনেক মোটা।
অনেক মোটা না?
জি, এগুলা কিন্তু glass fibre coil.
Glass fibre point. হ্যাঁ,
জি, গ্লাস ফাইবার কয়েল এগুলো। হ্যাঁ, এই যে এটার পেপারটা অরিজিনাল ওয়াটারপ্রুফ, এটা বৃষ্টিতে ভিজে থাকবে কিচ্ছু হবে না, কিছু হবে না, পানিতে ডুবে রাখবে সেখানেও বাঁচবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ওয়াটারপ্রুফ, কিছু হবে না। হ্যাঁ, ভিজলেও কিছু হবে না, তাই না?
এ টু জেড আপনি যেভাবে মন চায় সেভাবে বাজাতে পারবেন।
হুম
আর এই স্পিকারের ডিপ দেখেন কতখানি, এটা লাউড অনেক দূরে যাবে।
হুম অনেক দূরে যাবে লাউড।
হ্যাঁ, অনেক দূরে যাবে লাউড, এটা লাউড অনেক দূরে যাবে এবং এটার সাউন্ড কোয়ালিটি খুবই স্ট্রং।
হ্যাঁ, স্ট্রং। হ্যাঁ,
যারা এই স্পিকারটা আগে ইউজ করছে তারা এটা সম্বন্ধে অনেক কিছু জানে।
হুম
তো আমাদের এই মালগুলো নতুন আসছে, এই মালগুলো একটু ভালো করে দেখেন, এগুলা স্পিকার জগতে শ্রেষ্ঠ।
জি, শ্রেষ্ঠ। হ্যাঁ, সেরা।
হ্যাঁ, স্পিকার জগতে শ্রেষ্ঠ, সেরা।
হুম
এটা হলো ক্যাট প্রো আঠারো ইঞ্চি।
ক্যাট পুরো আঠারো ইঞ্চি,
হ্যাঁ জি, এটার প্রাইস রাখা যাবে আপনার ভিউয়ারদের জন্য দশ হাজার ছয়শো টাকা, দশ হাজার ছয়শো টাকা পার পিস।
দশ হাজার ছয়শো টাকা Per piece.
হ্যাঁ, আর তার এটা হলো আঠারো পাঁচ ইঞ্চি কয়েল, জিপিডি কোম্পানির।
জি, আঠারো পাঁচ ইঞ্চি। হুম
এটা হলো আঠারো পাঁচ ইঞ্চি, এটা হলো সাবের জন্য।
যারা সাবের জন্য ইউজ করতে চান এই স্পিকারটা নিতে পারেন, এটা ওয়াটারপ্রুফ, তিন রিং এর পেপার, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ। হুম।
এটা কিন্তু আঠারো কেজি ওজন, এক স্পিকার আঠারো কেজি ওজন, কার্টুন ছাড়াই আঠারো কেজি ওজন, জি আঠারো কেজি ওয়েট।
কত? আঠারো কেজি ওয়েট,
আর কার্টুন সহ এটা বিশ কেজি ওয়েট। এই দেখেন এটা চকচক আয়নার মতো, আঠারো পাঁচ ইঞ্চি কয়েল,
তাই না? আঠারো পাঁচ ইঞ্চি কয়েলটা, হ্যাঁ,
পাঁচ ইঞ্চি কয়েল। হ্যাঁ, এটার এটার আপনার ভিউয়ারদের জন্য প্রাইস রাখা যাবে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা পার পিস।
পনেরো হাজার টাকা। হুম
আঠারো চার ইঞ্চি কয়েল, এটা হলো আঠারো চার ইঞ্চি কয়েল।
হুম
এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ পেপার।
ওয়াটারপ্রুফ।
জি, এটা আপনি স্পিকারটা একটু ভালো করে ভিউয়ারদের দেখায় দেন।
হুম
এটা আঠারো পাঁচ, এটা হলো আঠারো চার, চার ইঞ্চি কয়েল।
আঠারো চার। হুম
এটা আপনার ভিউয়ারদের জন্য রাখা যাবে নয় হাজার পাঁচশো টাকা পার পিস,
নয় হাজার পাঁচশো টাকা পার পিস,
নয় হাজার পাঁচশো টাকা পার পিস, আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েল।
চার ইঞ্চি কয়েল।
জি,
হুম এটা কি ভাই?
এটা বিএম মডেল, বিএম আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি বিএম।
বিএম? হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আঠারো ইঞ্চি বিএম, এটা হলো ষোলো ইঞ্চি বিএম।
ষোলো ইঞ্চি।
জি, এটা ষোলো ইঞ্চি স্পিকার, এটা হলো আঠারো ইঞ্চি স্পিকার, ঠিক আছে।
হুম
এগুলা খুব ভালো কোয়ালিটির স্পিকার, এগুলা একটু মানে রিজনেবল প্রাইসের ভিতরে, বাট এগুলো মোটামুটি অনেকটা ভালো বাজে।
হুম
আপনার ভিউয়ারদের জন্য এই আঠারো ইঞ্চি বিএম এর প্রাইস রাখা যাবে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। হ্যাঁ,
আর এটা রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা পার পিস।
সাত হাজার পাঁচশো টাকা পার পিস।
জি জি,
এগুলো কি ওয়াটারপ্রুফ?
এটাও ওয়াটার প্রুফ।
আচ্ছা।
সাউন্ড কিং চার ইঞ্চি কয়েল, চার ইঞ্চি কয়েল, নয় হাজার পাঁচশো টাকা পার পিস, নয় হাজার পাঁচশো টাকা পার পিস, চার ইঞ্চি কয়েল, Fibre coil.
হুম চার ইঞ্চি, নয় হাজার পাঁচশো টাকা, চার ইঞ্চি কয়েল। হুম
সামনে নিয়ে আসেন।
জি ভাই।
এটা পিডি, পিডি আঠারো পঞ্চাশ, আঠারোশো ওয়াট, এটা অরিজিনাল পিডি কোম্পানির, original PD.
পিডি original P D company.
এই স্পিকার গুলা অ্যাকচুয়ালি সচরাচর সবাই আনতে পারে না। যে অরিজিনাল যে পিডি সেটা চার টুকরার ম্যাগনেট হয়।
হুম
এই ম্যাগনেট হলো এক দুই তিন চার পাটের ম্যাগনেট। এটা বিশ কেজি ওজন ভাই, বিশ কেজি ওজন, ডাবল স্পাডার।
চার পাটে, তাই না? বিশ কেজি ওয়েট,
এটার মধ্যে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন, এটার মধ্যে দাঁড়ায় থাকতে পারবেন, এত হেভি এটা, ঠিক আছে।
দাঁড়াই থাকা যাবে, তাই না? হেভি। হ্যাঁ। হুম
এটা হলো বিশ কেজি ওজন, এটা হলো পিডি আঠারোশো পঞ্চাশ মডেল, এটা অরিজিনাল পিডি স্পিকার, চার পাঁচ inch voice coil, fibre coil, fibre coil.
হুম fibre. হুম
তো এটার প্রাইস আপনাদের বিগত জন্য রাখা যাবে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা পার পিস, ষোলো হাজার টাকা পার পিস।
ষোলো হাজার পার পিস।
ওইটা হইলো আপনার পনেরো হাজার টাকা পার পিস, এটা হলো ষোলো হাজার টাকা পার পিস।
হুম তাই না?
জি ভাই, এই এটা থাকবে, সেটা হলো আরসিএফ, এটা হলো আরসিএফ আঠারো ইঞ্চি স্পিকার, এটা আরসিএফ, এটা কমন প্রফেশনাল কমন স্পিকার।
আঠারো ইঞ্চি। হুম
এটা হলো আরসিএফ আঠারো, এটা হলো আরসিএফ ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি আরসিএফ।
ষোলো ইঞ্চি। হুম
এটা কিন্তু ভাই অরিজিনাল আরসিএফ।
অরিজিনাল
জি, এটার মধ্যে কিন্তু কপি মাল আছে, এটা আমাদের original fibre coil, fibre coil.
fibre coil. হ্যাঁ,
মানে আমাদের স্পাডারটা দেখেন অনেক হেভি, অনেক হেভি।
হুম
ম্যাগনেট গুলো দেখেন, মেন্টাল প্লেটটা কত মোটা, ম্যাগনেটটা কত মোটা।
জি,
এটা হলো আরসিএফ অরিজিনাল ফাইবার কয়েল।
অরিজিনাল তো ভাই।
জি, এটা অরিজিনাল ফাইবার কয়েল। এটা আপনার স্টিল কয়েলও আছে, আমাদেরটা ফাইবার কয়েল। আমাদের স্পিকার এটা আরসিএফ নিতে পারবেন ছয় হাজার আটশো টাকা পিস। আর যে কেউ যদি কম দামিটা নিতে চান সেক্ষেত্রে ছয় হাজার তিনশো টাকা পিস পড়বে।
ছয় হাজার তিনশো টাকা পড়বে
ছয় হাজার তিনশো টাকা আরেকটা মাল হবে, সেটা হলো আমাদের স্টিল কয়েল হবে। আর আমাদের ফাইবার কয়েল, আমাদের ফাইবার কয়েল না হলে আমাদের মাল ফেরত, ফেরত।
ফেরত।
এই যেটা হলো আরসিএফ আঠারো ইঞ্চি, আট হাজার দুইশো টাকা পার পিস, আট হাজার দুই দুইশো টাকা পার পিস ফাইবার কয়েল।
আচ্ছা, হুম আট হাজার দুশো টাকা পার পিস। আচ্ছা,
আমরা ভালো কোয়ালিটি ছাড়া স্পিকার আমরা ইম্পোর্ট করি না।
ইম্পোর্ট করেন না এবং সেলও দেন না।
জি না, আমাদের স্পিকারগুলি কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল।
হুম
কিন্তু কিছু কিছু আছে, যেমন লোকাল স্পিকার আছে, কম দামে মানুষ খুঁজে, যার কারণে সেগুলো লোকাল হয়। এই সব স্পিকার বাজাইলে এগুলার কোয়ালিটি অনেক হেভি, সাউন্ড কোয়ালিটি খুব স্মুথ।
আচ্ছা, যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চায় তাদের জন্য অবশ্যই একটু অ্যাড্রেসটা বলবেন সরাসরি আসার জন্য।
যাব আমাদের সরাসরি অ্যাড্রেস হলো আমাদের হলো ঢাকা সদরঘাট। ঢাকা সদরঘাট, বাংলাদেশের যেখান থেকেই আপনি আসেন না কেন ঢাকা সদরঘাট, সদরঘাট আসবেন। সদরঘাটের পাশে হলো পাটোয়াতলি, পাটোয়াতলি মুন কমপ্লেক্স। আমাদের মার্কেটটা বর্তমানে আছে মুন কমপ্লেক্সে, moon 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 complex, stars digital sound and lighting.
কোন কমপ্লেক্সে
আমাদের সাউন্ড এবং লাইটিং এর এভরিথিং, সকল প্রকার পণ্য আমাদের এই শপে পেয়ে যাবেন।
সকল পণ্য পাই যাবে নাকি? আর যারা আসতে পারবে না?
জি জি, যারা আসতে পারবে না তারা আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের যে স্পিকার গুলো আপনাদের দেখাইছি বা রেট দিচ্ছি সেগুলো আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সেগুলো আপনাদের কুরিয়ার ডেলিভারি দিতে পারবো। চৌষট্টি জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।